কিন্তু কোনো ব্যাপার, তার মনটা অন্যদিকে ডাইভার্ট হতে পারে। যে কোনো ফেসবুকে আজকে অনেক অনেক জিনিস, অনেক এমন কিছু তথ্য চলে আসে, উপাদান চলে আসে, যেগুলো ছেলে মেয়েরা, উঠতি বয়সের ছেলে মেয়েরা দেখলে অনেক সময় বিপদের দিকে ধাবিত হওয়ার সম্ভাবনা খুবই বেশি। সেক্ষেত্রে ফেসবুক যাতে ইউজ না করে, রাত্রে যখন রুমে ঢুকবে, রুমের মধ্যে আপনি খবর নেবেন যে আপনার ছেলে করতেছে কিনা, তাহলে একটু নজরদারি করেন, তাহলে ছেলেটা বিপদমুক্ত থাকবে, সে অন্যায় পথে বা অশালীন কোনো বা অশ্লীল কোনো কাজের সাথে জড়িত হওয়ার সম্ভাবনা থাকে না। এগুলা আমাদের পক্ষ থেকে আপনাদেরকে বলার কারণ হলো, আমরা যেহেতু আইন শৃঙ্খলা বাহিনীর লোকজন, আমরা এগুলো নিয়ে প্রায় সময় প্রতিনিয়ত চিন্তা ভাবনা করি। সেই জন্য আপনারা যেটা চিন্তা করেন তার চেয়ে আমাদের চিন্তা ভাবনা একটু ব্যতিক্রম হতেও পারে, আবার নাও হতে পারে। সেক্ষেত্রে আমার আপনার চিন্তা যদি এক জায়গায় হয়ে যায়, আমি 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 সব আমি যদি আমরা হয়ে যাই, তাহলে এই সমাজে আর কোনো বিপদ আপদ থাকবে না, থাকার সম্ভাবনাটা খুব কমে যাবে। এখন যেভাবে এই যে দেশে একটা কি বলে এটা ইয়ে হয়ে গেছে, ধর্ষণের বিষয়গুলো ঘটনা ঘটে, এই ধর্ষণটা কেন হবে এভাবে? আমরা সচেতন না হলে আমাদের আরেকজনের প্রতি, আমার মা বোনের প্রতি আমার সম্মান কমে গেছে বলে এই জিনিসগুলো ঘটে। সেই জন্য সবাইকে মনে করতে হবে যে আমারও তো মা বোন আছে, আমারও তো মা আছে, আমার তো ওয়াইফ আছে, আমার তো মেয়ে আছে। ওই চিন্তাটুকু যদি আমরা মনে রাখি এবং এটা যদি স্মরণ করি, এটা যদি বিশ্বাস করি, তাহলে এই সমাজ থেকে এই অপরাধটা খুব দ্রুত এটা হ্রাস পাবে। এবং এটা হ্রাস পাওয়ার জন্য আজকে আমাদের এই উদ্যোগ, যেটা আপনাদেরকে নিয়ে আমরা একসাথে মোকাবেলা করব। সবাইকে ধন্যবাদ। আমার এই ব্যাপারে আমি আপনাদেরকে অনুরোধ করলাম, আপনারা এটা সবাইকে বলবেন এবং সবাইকে অনুরোধ করবেন এই ধরনের অপরাধ যাতে না জড়ায়। ৬,৯১২ বিটে একই সাথে এই নারী ধর্ষণ ও নির্যাতন বিরোধী বিট পুলিশিং সমাবেশ শুরু হতে যাচ্ছে। বাংলাদেশের প্রত্যেকটা বিটের দায়িত্বে নিয়োজিত অফিসাররা আজকে একই সাথে আমাদের মাননীয় ইন্সপেক্টর জেনারেল অফ পুলিশের নির্দেশে এই কার্যক্রম শুরু হতে যাচ্ছে। প্রথমে আমাদের বুঝতে হবে যে বিট পুলিশিংটা কি। বিট পুলিশিংটা হলো একটা নির্দিষ্ট এলাকায় নির্দিষ্ট কিছু পুলিশের সদস্য ওই এলাকায় স্থায়ীভাবে কাজ করাকেই বিট পুলিশ হিসাবে আমরা মনে করি, বিট পুলিশ বলে। মূলত এই বিট পুলিশিং এর ধারণাটা আমরা যুক্তরাজ্য থেকে, এটা যুক্তরাজ্যে প্রথমে শুরু হয়, সেখান থেকে ওয়ার্ল্ডের বিভিন্ন জায়গায় এটা প্রচলন হয় ক্রমান্বয়ে। বিট পুলিশের যে দায়িত্বপ্রাপ্ত অফিসার, সে কিন্তু ওই এলাকায় পুলিশের, আমাদের যে পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের
কেউ কথা বলবেন না।
কিছুটা নিয়ন্ত্রণের বাহিরে থেকে নিজের মতোই করে নিজের নিজের কাজগুলো করবে, নিজের যেটা ভালো মনে করবে, নিজে যতটুকু এলাকার মানুষের উপকারের যে কাজটা করা দরকার সেইটুকু করবে। বিট পুলিশের যে অফিসার থাকবে, যে দায়িত্ব থাকবে, সে কিন্তু ওই এলাকার শুধু আইন শৃঙ্খলা নিয়ে কাজ করবে কিন্তু এমন না, ওই এলাকার সামাজিক, পারিপার্শ্বিক, পারিবারিক বিষয়, দেওয়ানি, ফৌজদারি, ইভেন কি রাজনৈতিক বিষয় নিয়ে কিন্তু সে আগায় আসতে পারে। এই যে বিটের যে দায়িত্বপ্রাপ্ত অফিসার থাকবে, যাতে সমাজের মানুষ প্রত্যেকটা বিষয় সংক্রান্ত সেবাটা তার থেকে পায়। এবং আমাদের বর্তমান পুলিশ মহাপুলিশ পরিদর্শক আইজি স্যারের যে চিন্তা ভাবনা হলো যে পুলিশ যাতে মানুষের, পুলিশের সমস্ত কার্যক্রম যাতে মানুষের দোরগোড়ায় যায়, এই জন্যই উনি আসার পরপরই এটা সংক্রান্ত একটা উদ্যোগ গ্রহণ করেছেন, যাতে বাংলাদেশের প্রতিটি জনগণ পুলিশের সেবা থেকে বঞ্চিত না হয়, পুলিশের সেবা যাতে আরও কাছে থেকে আরও কাছে আসে এবং আরও দ্রুততম পর্যায়ে মানুষ যাতে পুলিশের সেবাটা পায়, সেই লক্ষ্যে বর্তমান পুলিশ মহাপুলিশ পরিদর্শক IGP sir, inspector general sir এই কার্যক্রম গ্রহণ করেছেন। সেই লক্ষ্যে আজকে সারা বাংলাদেশে ৬৯১২টা বিট থেকে একই যুগে এই অনুষ্ঠান শুরু হয়েছে, একসাথে এই কার্যক্রম শুরু হতে যাচ্ছে এবং সব জায়গায় একইভাবে এই কার্যক্রম প্রতিপালিত হবে আমাদের আইজি স্যারের নির্দেশে। এখানে আমরা ইতিপূর্বে দেখেছি যে গুজব উঠছে যে কি পদ্মা নদীতে মাথা লাগবে, লবণের দাম বেড়ে গেছে হঠাৎ করে। গুজবে আমরা আসলে গুজবে আমরা বিভ্রান্ত হয়ে বিভিন্ন অন্যায় কাজ করে ফেলছি মনের অজান্তে। কিন্তু গুজব নিয়ে কোনো কাজ করা যাবে না। গুজবে কাজ করলে কি হবে, আপনার একটা নিরীহ মানুষের ক্ষতি হয়ে যাবে, যে ক্ষতিটা কিন্তু পরবর্তীতে আর শুধরানোর কোনো সুযোগ থাকে না, আসলে থাকে না, অনেক মানুষকে মেরে ফেলছে যায়।
Shuvoh sir.
এখন এই পর্যায়ে আমরা দেখতেছি যে বিভিন্ন জায়গায় বাংলাদেশের বিভিন্ন স্থানে নারী ধর্ষণ এবং নারী নির্যাতনের কিছু ঘটনা ঘটতেছে। এই সংক্রান্তে আমাদের পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশ হলো যাতে এটা প্রসার না পায় এবং এটা যাতে প্রশমিত হয়, এই সংক্রান্ত মানুষের ধ্যান ধারণার উপলব্ধি যাতে বৃদ্ধি পায়, মানুষ যাতে এটা নিয়ে সচেতনতা হয়, সেই লক্ষ্যে আজকে নারী নির্যাতন এবং নারী ধর্ষণ বিরোধী এই পুলিশিং সমাবেশের আমরা আয়োজন করছি, যাতে আপনাদেরকে আমরা দাওয়াত দিয়েছি এখানে আসার জন্য। সমস্ত পেশা শ্রেণীর লোকজন, ডাক্তার, ইঞ্জিনিয়ার, এলাকার চেয়ারম্যান, এলাকার মেম্বার, সাধারণ নারীরা, স্কুল কলেজের ছাত্রছাত্রীরা, সবাইকে এখানে আসার জন্য বলা হয়েছে। এই অনুরোধ করছি এই কারণে সবাই যাতে আমাদের মেসেজটা পায় যে আমাদের উদ্দেশ্যটা কি, আমরা কিভাবে সমাজকে রক্ষা করতে চাই, সমাজের প্রতিটি মানুষ, প্রতিটি মেয়ে, প্রতিটি নারী, প্রতিটি শিশু কিভাবে বিপদ মুক্ত থাকবে এবং বিপদগ্রস্ত হবে না, সেই লক্ষ্যে আমাদের কার্যক্রম আমরা আজকে শুরু করছি, যাহাতে অদূর ভবিষ্যতে যে কোনো মেয়ে, কোনো নারী যাতে অন্যায়ভাবে কারো হিংসার বা অত্যাচারের বা অন্য কোনো ধরনের ঝামেলার শিকার না হয়, সেই লক্ষ্যে আমরা আপনাদের সামনে আজকে হাজির হয়েছি এবং আপনাদেরকে এই সংক্রান্তে সচেতন করার জন্য আমরা মূলত আমাদের এই উপস্থিতি। এখানে আমি বলরামপুর ইউনিয়নের চেয়ারম্যান সাহেব আছেন, ওনার যথেষ্ট ভূমিকা আছে এই এলাকায়, আমি যতটুকু জানি। উনিও এটা আমাদের পক্ষ থেকে বিভিন্ন সময় বিভিন্নভাবে প্রকাশ করে, বলে, এবং এলাকার জনসাধারণকে আমরা অনুরোধ করব যাতে আপনারা এটা প্রতিটি ঘরে ঘরে এই মেসেজটা পৌঁছে দেবেন যে কোনো অন্যায় করে কেউ পার পাবে না। নারী নির্যাতন না, নারী নির্যাতন এবং ধর্ষণ, এই সংক্রান্ত ঘটনা যাতে কেউ না করে এবং তাদেরকে বারণ করতে হবে। এলাকার মধ্যে আপনারা আলোচনা করবেন, প্রতিটি মানুষের সাথে আপনারা এই বিষয়ে জানাবেন যে আজকে অমুক এই সভায় গেছিলাম, এখানে এরকম কথা আমরা শুনেছি, সুতরাং এই অন্যায় থেকে আমরা দূরে থাকবো, এই অন্যায় কাজগুলো আমরা করব না এবং করতে দেব না। সবাই যদি আমরা এক হই, এখানে অনেকগুলো লোক, প্রায় 100-150, 200 লোক হয়ে গেছে, তাই না? এই 200 লোক যদি আজকে যদি 500 জনের সাথে আলাপ করেন, ওই 500 জন যদি আবার আরো 200 জনের সাথে 1000 জন, তাহলে আজকের মধ্যে কিন্তু পুরো গ্রামে এই খবরটা কি হয়ে যাবে, মেসেজটা পৌঁছে যাবে যে নারী বর্তমান প্রেক্ষাপটে যে ঘটনাটা বেশি ঘটতেছে সেটা হলো ধর্ষণের কিছু ঘটনা ঘটতেছে বিভিন্ন জায়গায়। এটা নিয়ে বিভিন্ন জায়গায় আমরা আইনগত ব্যবস্থা নিচ্ছি, আবার কেউ কেউ এটা নিয়ে প্রতিবাদও করতেছে। হ্যাঁ, প্রতিবাদ করতেছে মানে বিচার চাচ্ছে, অবশ্যই আমরা বিচার করবো। পুলিশ বাহিনী যতটুকু আইনের ভিতরে থেকে, আইনের আওতায় থেকে যতটুকু বিচার করার দরকার সেটা হবে এবং সেটা করবে। কেউ কিন্তু এই অপরাধ থেকে বাঁচার কোনো সুযোগ নেই, আছে? কোনো সুযোগ নেই। যে অন্যায় করবে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা অবশ্যই পুলিশ প্রশাসন নেবে সেটা। তবে শুধু আইনগত ব্যবস্থা নিয়েই তো ক্ষান্ত হওয়া যায় না অনেক সময়, কিন্তু সেটা হবে আমাদেরকে সচেতন হতে হবে। আমাদের মা বোনেরা যারা আছে, আমাদের গার্জিয়ানরা যারা আছে, আমাদের এলাকার মুরব্বীরা যারা আছে, এলাকার যুবক ছেলেরা আছে, এলাকার এই বেকার, অনেক বেকার সমস্যা ছেলেরাও আছে, সবাইকে বুঝতে হবে যে আমরা এই অন্যায় কাজ আমরা করতে পারবো না, এটা করা যাবে না। এটা আমি একটা মেয়ের প্রতি খারাপ আচরণ করলাম, আমার বোনের সাথে তো আরেকটা মানুষ খারাপ আচরণ করবে, নাকি? একই কথা না? আপনার বোনকে আমি আর একটা লোক খারাপ আচরণ করলো, আমার বোনকে তো আরেকজনে খারাপ আচরণ করতে পারে। সেক্ষেত্রে সবাইকে কিন্তু এই বিষয়ে সচেতন হতে হবে, যাহাতে আমাদের এই সমস্যা অদূর ভবিষ্যতে আর বিস্তার না ঘটে। সেই লক্ষ্যে আমরা সবাই একযোগে মিলে কাজ করব। আজকে থেকে আমরা সেই প্রত্যয় নেব যাতে ভবিষ্যতে এই ধরনের ঘটনা আর না ঘটে। সাথে সাথে আমি আরেকটা কথা বলবো, এলাকায় এই কথাগুলো আরো একটা মিটিং আমি কয়েকদিন আগে মিটিংয়ে বলে গেছিলাম।
মাদক আছে, সন্ত্রাস আছে, বাল্যবিবাহ আছে, এই সমস্ত বিষয়ে কিন্তু আপনাদের সজাগ হতে হবে। আমরা পুলিশের লোক, আপনাদের সর্বদাই আপনাদের সাথে আছি, আমরা সব সময় আপনাদের সাথে থাকবো। আমরা আমাদের সাথে থেকে আপনাদেরকে সহযোগিতা করে এই সমাজকে কিভাবে পুরুষ মুক্ত করা যায়, কলঙ্ক মুক্ত করা যায়, সন্ত্রাস মুক্ত করা যায়, মাদক মুক্ত করা যায়, হ্যাঁ, বাল্য বিবাহ কিভাবে নিরোধ করা যায়, সেই চেষ্টা আমাদের অব্যাহত থাকবে। তবে সেটা আপনাদেরকে সাথে নিয়ে। বাংলাদেশের ১৭ কোটি, ১৭ কোটি প্রায় এখন আমাদের জনসংখ্যা, ১৭ কোটি জনগণ যদি আমাদের প্রশাসনের সাথে থাকে, আমার মনে হয় এই দেশে কোনো সমস্যাই।